Flexing what I got, she gon' move like a dancer. Wondering what's next, no one I can answer. Right now, you just think I might be answer. The check never bounce, think I like my banker.
Assamu alaikum, আমি তাইমুনিবা। আমরা আজকে যাইতেছি বড় বাজারে, আর এইটা সেন্ট জোসেফ স্কুল। তো আমরা বড় বাজারে যাইতেছি কারণ অনেক টুকটাক কেনাকাটা আছে ওই জন্য। তো আমার মেজো আপু, আমি আর ছোটো আম্মু, আমরা তিনজন যাইতেছি বড় বাজারে। আর বড় বাজারে গেলে মনে হয় কি কলিজা হাতে নিয়ে হাঁটতে হয়, মানে এত পরিমাণ ভিড়। আমার আর আমার ছোটো আম্মুর এই বাজারে যাইতে একটুও ভালো লাগে না। তারপরে আমরা এই বিড়ালটা নিয়ে আসছি দোকানে ব্যাটারি কিনতে, অনলাইন থেকে কিনছি, ওই জন্য ব্যাটারি দেয় নাই। তো এই ভাইয়ার ব্যবহারটা অনেক বেশি ভালো, খুবই আন্তরিক। এনার ইলেকট্রনিক দোকান, আপনাদের ইলেকট্রনিক কিছু লাগলে অবশ্যই এই দোকানে আসবেন। আমার এনার দোকানের নাম দিতে মনে নাই, ভিডিও করতে মনে নাই, ওই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত।
ও, ঠিক আছে। এই ব্যাটারি আমারে হচ্ছে আরো দুইটা দেন, দুইটা বা তিনটা।
তারপরে আমরা এখান থেকে কসমেটিকের দোকানে আসছি। তো আমার মেজো আপু আর ছোটো আম্মু কসমেটিক কিনতেছিল, আর এই ভাইয়া আমার হাতে ঘড়ি দেখে বলতেছে যে আমার কাছে দেন, আমরা ঘড়িটা একটা ব্যাগে দিই। পরে তারা ব্যাগে দিতেছিল, আর আমি এই যে তাদের দোকানের নাম দিচ্ছি ভিডিওতে। আমরা ফার্স্ট টাইম এইখান থেকে কিনতেছি, আপনারা চাইলেও আইসে দেখতে পারেন যে এদের জিনিসপত্র কীরকম। পরে ভাইয়া আমার ব্যাগটা দেওয়ার পর আমি তাদের thank you দিলাম, তো ভাইয়া একটা হাসি দিল। তারপরে আমরা আসছি কালার কসমেটিকে। এই দোকানের জিনিসপত্র অনেক ভালো, আমরা সাধারণত এই দোকান থেকে কেনাকাটা করি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপরে আমরা চলে গেছি ওইখান থেকে এই যে বিছানার চাদরের মার্কেটে। ওইখান থেকে আমাদের আবার এই ভাইয়ের দোকানে আসতে হইছে আমাদের ঘড়ির ব্যাটারি নিতে। তারপরে এইখানে দেখতেছি লেখা নো স্মোকিং, এইটারও ভিডিও করছি আমি। পরে বাসায় যাওয়ার সময় দেখতেছি আমার আপু গায়েব, মানে আপুরে কোথাও খুঁজে পাইতেছি না। মানে আমরা আমাদের মতো ভিডিও করতেছি আর আপু আপুর মতো কাজ করতেছে, ওই জন্য। তারপরে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা হচ্ছিলাম, একটু সন্ধ্যা হয়ে গেছে, তো আমি আর আমার ছোটো আম্মু একটু পরে যাবো, ওই জন্য মেজো আপু আগে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।